নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে আরবে ফাদাক নামক একটি গ্রাম ছিল। এই গ্রামে রুকানা নামক এক বিখ্যাত পালোয়ান বাস করত। সে ছিল বিশাল দেহের অধিকারী। তখনকার যুগে রুকানা ছিল সবচেয়ে বেশি শক্তিশালী পালোয়ান, কেননা কুস্তিতে তার সাথে কেউ পেরে উঠত না, সকলেই তার কাছে পরাজিত হতো। তখনকার যুগে রুকানাকে আরবের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি হিসাবে গণ্য করা হতো। একদিন রুকানা তার গ্রামে মানুষের সামনে কুস্তির ব্যাপার নিয়ে আলোচনা করেছিল। এমন সময় এক ব্যক্তি এসে বললেন, মক্কায় একজন নবী এসেছেন, তার নাম মুহাম্মদ। তিনি আল্লাহর প্রেরিত রাসূল এবং তার উপর আসমানি কিতাব নাজিল হয়েছে। মানুষ তার কথা এবং কোরআনের বাণী শুনে দলে দলে ইসলাম ধর্ম গ্রহণ করছে। তার কথা শুনে গ্রামের লোকজন বললেন, তাহলে তো একবার তার সাথে সাক্ষাৎ করতে হয়। এবার রুকানা বলল, যদি তিনি সত্যি আল্লাহর রাসূল হন তাহলে একবার তার সাথে কুস্তি লড়তে হবে এবং তাকে পরাজিত করতে হবে। এই ভেবে রুকানা তার বাড়িতে সোজা চলে গেলেন। রুকানার একটি ছেলে ছিল যার নাম হলো এজিদ। এজিদও তার বাবা মতো শক্তিশালী ও নামকরা একজন পালোয়ান ছিল। রুকানা বলল, হে আমার ছেলে, আমি শুনেছি মক্কাতে মুহাম্মদ নামে একজন নবী এসেছেন। আমি মক্কাতে একবার যেতে চাই এবং তার সাথে কুস্তি লড়তে চাই। রুকানার কথা শুনে তার ছেলে এজিদ বলল, বাবা, আমিও তোমার সাথে যেতে চাই। আমিও সেই ব্যক্তিকে একবার দেখতে চাই যে তিনি কেমন শক্তিশালী। এরপরে একদিন রুকানা ও তার ছেলে নবীর সাথে দেখা করার জন্য মক্কার উদ্দেশ্যে রওনা করলেন। বেশ কয়েকদিন পথ চলে বিশাল মরুভূমি পাড়ি দিয়ে তারা মক্কায় পৌঁছালো। মক্কায় পৌঁছানোর পর রুকানা অনুভব করলো এখানে কেমন জানি একটা শান্তি বিরাজ করছে, আর লোকদের চেহারার মধ্যে কেমন জানি একটা নূর চমকাচ্ছে। এরপর তারা কিছু লোকের কাছে গিয়ে দাঁড়িয়ে পড়ল। রুকানা তাদেরকে বললেন, তোমরা কি বলতে পারো মুহাম্মদ এখন কোথায় আছে? তখন লোকেরা বলল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের নবী এবং তিনি আল্লাহর প্রেরিত রাসূল, এখন তিনি মসজিদে আছেন। অতঃপর রুকানা ও তার ছেলে মসজিদের দিকে রওনা হলো। তারা মসজিদে প্রবেশ করে দেখতে পেল একজন বুজুর্গ ব্যক্তি বসে আছেন, তার মুখে ছিল হাসি। রুকানা তখন দেখে চিনতে পারল ইনি সেই ব্যক্তি যার কথা সবার মুখে শোনা যাচ্ছে। রুকানা তখন নবীর কাছে যায়, এরপর বলে, হে মুহাম্মদ, তুমি কি সেই ব্যক্তি যার কথা আমি শুনেছি? তুমি কি আল্লাহর প্রেরিত রাসূল? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ, আমি সেই ব্যক্তি, কিন্তু তুমি কে, কোথা থেকে এসেছো? আমি একজন মস্ত বড় কুস্তিগীর, আমার নাম রুকানা। পুরো পৃথিবীতে আমার চেয়ে বড় কোনো পালোয়ান নেই। আর আমি ফাদাক নামক গ্রাম থেকে এসেছি শুধুমাত্র আপনার সাথে কুস্তি লড়ার জন্য। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রুকানাকে শান্তভাবে বসতে বললেন। এরপর তাকে ইসলামে দাওয়াত দিলেন। তিনি বললেন, রুকানা, তুমি আল্লাহকে ভয় করো। তোমার শরীরে এত শক্তি যিনি দিয়েছেন, তোমাকে এত বড় পালোয়ান যিনি বানিয়েছেন, সেই মহান আল্লাহ তাআলার কাছে নিজেকে আত্মসমর্পণ করো, তার প্রতি ঈমান আনো এবং আমাকে সেই মহান আল্লাহ তাআলার রাসূল হিসেবে মেনে নাও। রুকানা তখন বলল, হে মুহাম্মদ, তুমি এসব কি বলছো? আমি তো এসেছি তোমার সাথে কুস্তি লড়ার জন্য।
আমি শুনেছি তুমি অনেক বড় একজন জাদুকর ও শক্তিশালী ব্যক্তি। এ কারণে তোমার শক্তি পরীক্ষা করার জন্য আমি অনেক দূর থেকে এসেছি তোমার সাথে কুস্তি লড়ার জন্য। তখন দয়াল নবী বললেন, হে রুকানা, আমি তো কুস্তি লড়ি না, এসব তো আমার কাজ নয়, এগুলো তো পালোয়ানদের কাজ। আমি তো একজন আল্লাহর নবী, আমার কাজ হলো মানুষকে সঠিক পথে সন্ধান দেওয়া। রুকানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, হে মুহাম্মদ, আমি তোমার এত অজুহাত শুনতে চাই না। আমি শুনেছি তোমার নাকি অনেক ক্ষমতা, তুমি তো আল্লাহর রাসূল, তাহলে তোমার ক্ষমতা দিয়ে আমাকে কুস্তিতে হারিয়ে দেখাও। তখন দয়াল নবী বললেন, তুমি যেহেতু এত জোরাজুরি করছো, তাই আমি তোমার সাথে একটি শর্তে কুস্তি লড়তে পারি। সেটি হলো, তুমি যদি আমার সাথে কুস্তি লড়ার পর হেরে যাও তাহলে তোমাকে ইসলাম ধর্ম গ্রহণ করতে হবে আর আমাকে আল্লাহর প্রেরিত রাসূল হিসাবে মেনে নিতে হবে। রাসূলের শর্ত শুনে রুকানা ভাবতে লাগলো, এই সামান্য একজন হুজুর আমাকে হারাবে? আমি তো একজন পৃথিবী বিখ্যাত পালোয়ান, আজ পর্যন্ত কেউ আমাকে হারাতে পারেনি। এই সমস্ত কথা ভেবে রুকানা নবীকে তুচ্ছ হিসাবে গণ্য করল। অতঃপর রুকানা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলল, হে মুহাম্মদ, আমি তোমার শর্তে রাজি আছি। যদি তুমি আমাকে কুস্তিতে হারিয়ে ফেলো তাহলে আল্লাহকে এক সৃষ্টিকর্তা হিসাবে মেনে নেব এবং তোমাকে আল্লাহর রাসূল হিসাবে মেনে নেব। এরপর যথারীতি লড়াইয়ের জন্য বিশাল ময়দানের আয়োজন করা হলো। নবীজি ও রুকানার মধ্যে কুস্তিতে কে পরাজিত হয়েছিল তা দেখার জন্য আমাদের পাশে থাকুন।